শুভ সন্ধ্যা। আপনাদের সকলকে গল্পবিশ্বের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। গল্পবিশ্ব বাংলা গল্পের বিশ্বায়ন, Antonym Council of Global Art and Literature ACGAL, তারই একটি উদ্যোগ গল্পবিশ্ব। মূলত কথা সাহিত্য নিয়ে আমরা কাজ করি। তো 3 মাস ছাড়া ছাড়া আমরা বসি। এবারের আমাদের আপনারা দেখেছেন ফ্লায়ারে, আজকের এই অধিবেশনের মূল কেন্দ্রে আছে দুটি বই, দুটি আখ্যান। সেই দুটি আখ্যানকে ঘিরে আমাদের আলোচনা হবে এবং একটি বইয়ের প্রচ্ছদ উন্মোচন হবে এবং একটি বই প্রকাশ হবে, যেগুলো আমরা অ্যান্টোনিম থেকে প্রকাশ করে থাকি। আমি প্রথমে মঞ্চে আহ্বান করব আজকের অনুষ্ঠানের সভাপতি মাননীয় সাহিত্যিক ঝড়েশ্বর চট্টোপাধ্যায়। ঝড়েশ্বরদা, আপনি মঞ্চে আসুন। গল্পবিশ্বের পক্ষ থেকে তাকে আমরা বরণ করব। বরণ করবে শুভ্রা ব্যানার্জি, আমাদের এসিকালের অন্যতম সদস্য। এটা গিফট। মঞ্চে আসন গ্রহণ করেছেন মাননীয় সভাপতি সাহিত্যিক ঝড়েশ্বর চট্টোপাধ্যায়। তাঁর হাতে আমরা তুলে দিচ্ছি এখন এসিকালের পক্ষ থেকে আমাদের যে উপহার, এই উপহার ব্যাগ আমরা তুলে দিলাম। আমাদের আজকের এই অনুষ্ঠান যেখানে হচ্ছে, তারা আমাদের এই অনুষ্ঠানের অন্যতম সহযোগীও বটে, the creative art academy. সেই সঙ্গে এই পুরো অনুষ্ঠান আপনারা কদিন পরে দেখতে পাবেন ভাষা ও ভবিষ্যৎ ইউটিউব চ্যানেলে। এই অনুষ্ঠানের তারা সম্প্রচার সহযোগিতায় আছেন। আমি প্রথমে গল্পবিশ্বের কর্ণধার এবং অ্যান্টোনিমের ডিরেক্টর বিশ্বদীপ চক্রবর্তীকে আহ্বান করছি। বিশ্বদীপ আমাদের কর্মকাণ্ড নিয়ে সংক্ষেপে বলবেন এবং স্বাগত ভাষণ দেবেন। এখন বিশ্বদীপ চক্রবর্তী।
গল্পবিশ্ব সাধারণত প্রতি 3 মাসে হয়, এবার 6 মাস বাদে হচ্ছে। আর এই অনুষ্ঠানের শুরুতে আমরা অ্যান্টোনিমে কী কাজকর্ম করছি এখন সেই সম্বন্ধে আমি একটু বলে থাকি। বিশ্বজিৎ বলেইছে সংক্ষেপে বলতে হবে, সুতরাং খুব তাড়াতাড়ি বলবো, ঠিক আছে? হ্যাঁ, সত্যিকারের কথা বলতে গেলে এই বছর আমাদের অনেক রকমের কাজ চলছে, কিন্তু গত বছর <clears throat> কিছু কাজ আমরা শুরু করেছিলাম। আপনারা জানেন আমরা ট্রান্সলেশন রেসিডেন্সি করি। প্রথমে আমরা এই রেসিডেন্সি করেছিলাম 4 জন কবিকে নিয়ে, মৃদুল দাশগুপ্ত, চৈতালি চট্টোপাধ্যায়, রামচন্দ্র প্রামাণিক এবং জয়দেব বসু। এবং গত বছর 2023-এর অগাস্টে এটা হয়েছিল।
তারপরে এক বছর ধরে সেই তাদের কবিতা নিয়ে কাজ চলছে এবং মৃদুলদার কবিতার বই গত মাসে প্রকাশিত হয়েছে। চৈতালিদির কবিতার বই প্রকাশিত হবে, অনুদিত বই আশা করছি অক্টোবর মাসে, এবং জয়দেব বসু এবং রামচন্দ্র প্রামাণিক দুজনের কবিতার বইও তৈরি হচ্ছে। সুতরাং আমরা আশা করব এই বছরেই এই চারটে কবিতার বই প্রকাশ পেয়ে যাবে। আমরা দ্বিতীয় রেসিডেন্সি করেছিলাম সাহিত্যিক অভিজিৎ সেনের গল্প নিয়ে। আমরা বেশ এই কাজের জন্য বিশেষভাবে বেছে নিয়েছিলাম ওনার কিছু গল্প এবং একটি উপন্যাস, যেটা সীমান্ত, বেসিক্যালি সীমান্তের গল্প বলা যেতে পারে, এবং সেই গল্প এবং উপন্যাসের অনুবাদও সমাপ্ত হয়েছে। এই মুহূর্তে সম্পাদনার কাজ চলছে। আমরা আশা করব সেই বইটিও এই বছরের শেষের মধ্যেই আমরা প্রকাশ করতে পারব। আমরা তৃতীয় যে রেসিডেন্সি করেছিলাম সেটা এবছরের শুরুতে জানুয়ারি মাসে সাহিত্যিক স্বপ্নময় চক্রবর্তীর চতুষ্পাঠী এবং ভগীরথ মিশ্রের চারণভূমি, এই দুটি উপন্যাস নিয়ে। এই দুটো উপন্যাসের অনুবাদ এখন চলছে। আমার মনে হয় সাধারণত যেরকম সময় লাগে, আশা করব যে মার্চ মাসের আগে, 2025-এর মার্চের আগে আমরা দুটো বই প্রকাশ করতে পারব। এই রেসিডেন্সি এবং তার যে বইগুলো ছাড়া আমরা অনেক বিভিন্ন রকমের বই নিয়েই কাজকর্ম চলছে, এবং এর সঙ্গে সঙ্গে যেহেতু আমাদের কাজও বেড়ে চলেছে, আমাদের অ্যান্টোনিম কালেকশন, যেটা আমাদের পাবলিশিং আর্ম, তাদেরও মানে টোটাল টিম তৈরি করা এবং যাতে এই সমস্ত রকমের বই আমরা সুন্দরভাবে বের করতে পারি তার জন্য কাজ হচ্ছে। এবং সম্প্রতি আমরা আমাদের পাবলিশিং অফিস যেটা খুলেছি নাগের বাজার এলাকাতে, ওখানে আমাদের বইয়ের গোডাউন এবং অফিস খোলা হয়েছে, সেটাও শুরু হয়ে গেছে। এই বছরের এমনি বই প্রকাশ করা ছাড়াও যে একটা খুব গুরুত্বপূর্ণ কাজ বই প্রকাশের সঙ্গে জড়িত থাকে, কারণ আমরা ইংরেজিতে বই প্রকাশ করছি এবং সব জায়গায় তার ডিস্ট্রিবিউশনটা খুব জরুরি। আনন্দের কথা যে ডিস্ট্রিবিউশনের কাজ যেটা আমরা এবছরের মার্চ এপ্রিল মাস নাগাদ শুরু করেছিলাম, যাতে কলকাতার বাইরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার, এখন ভারতের বিভিন্ন শহরের দোকানে আমাদের বই পাওয়া যায়। অন্তত 40টি দোকানে আমাদের বই রাখার ব্যবস্থা হয়েছে। এছাড়াও দুজন ডিস্ট্রিবিউটরও আমরা পেয়েছি এই মুহূর্তে। এছাড়া অ্যামাজন থেকে তো বই পাওয়াই যায়। তো সব দিক দিয়ে মানে কাজকর্ম এগোচ্ছে বলা যায়। এর মাঝখানেও যেহেতু আমাদের সবসময় ইচ্ছা এবং প্রচেষ্টা থাকে যে যেই বই আমরা তৈরি করছি তার যত ভালোভাবে করা যায়, কারণ আমরা মনে করি এই মুহূর্তে আমরা এখন শিখছি এবং শিখতে শিখতে এগিয়ে চলেছি। সম্প্রতি আমরা পিনাকি দে, উনি আপনার নাম শুনেছেন, গ্রাফিক আর্টস এবং বুক ডিজাইনের জন্য অত্যন্ত সুনাম আছে ওনার। তো ওনার সঙ্গে আমাদের টিম, অ্যান্টোনিমের টিম দুদিনের ওয়ার্কশপ করে এবং এই ওয়ার্কশপের ফল হিসাবে আমরা যেমন অনেক কিছু শিখেছি, আমাদের কিছু বই দেখলেই বুঝতে পারবেন যে আমরা অনেক বইকেই নতুন কলেবরে নিয়ে আসার চেষ্টা করছি। কারণ প্রথম বছরে যে সমস্ত বই বেরিয়েছিল সেই বইগুলো হয়তো নতুন এডিশন করছি, নতুন কভার ডিজাইন, নতুনভাবে বইগুলো ডিজাইন করা হচ্ছে। এছাড়া আরেকটি কথা বলার ছিল, the antonym online magazine, যেটা 4 বছর ধরে আমরা চালাচ্ছি, এবার প্রিন্ট ম্যাগাজিনেও আমরা অ্যান্টোনিম নিয়ে আসছি। তো অ্যান্টোনিম ট্রান্সলেশন জার্নাল একটা কোয়ার্টারলি জার্নাল হিসেবে প্রকাশ পাবে। প্রথম সংখ্যা অক্টোবর মাসে প্রকাশ করার আমরা চেষ্টা করছি এবং প্রতি 3 মাসে একটি করে সংখ্যা বেরোবে এবং এতে বিভিন্ন ভাষা থেকে ইংরাজিতে অনুবাদ থাকবে, বাংলা থেকে থাকবেই এবং অন্যান্য ভাষা থেকেও থাকবে। আমাদের অ্যান্টোনিম কালেকশনসের 3টি ইমপ্রিন্ট এই মুহূর্তে রয়েছে ইংরাজিতে। একটা হচ্ছে মুভিং ওয়ার্ডস, যেখানে মূলত লিটারেরি টেক্সট এবং কবিতা, ফিকশন তার আমরা অনুবাদ করি। আরেকটি হচ্ছে রেড হেরিংস। রেড হেরিংস হচ্ছে সায়েন্স ফিকশন, থ্রিলার, হরার এবং এই জ্বর নিয়ে কাজকর্ম। খুবই আনন্দের কথা হচ্ছে যে এই রেড হেরিংস থেকে আমাদের এখনও 4টে বই বেরিয়েছে এবং তার একদম প্রথম দিকের একটি বই হচ্ছে the one legged, Shakyajit ভট্টাচার্যের লেখা এবং অনুবাদ ঋতুপর্ণা মুখার্জির, এবং সম্প্রতি জেসিপি অ্যাওয়ার্ডের এই the one legged long listed হয়েছে। এবং আমরা আজকে the one লেগেডের নতুন এডিশন আর নতুনভাবে ডিজাইন করা সেটাও উন্মোচন করব। শাক্যজিৎ তো আজকে আসতে পারেনি, কিন্তু অনুবাদক ঋতুপর্ণা এখানে রয়েছে।
Thank you.
হ্যাঁ, এটা আমাদের জন্য একটা খুবই আনন্দের এবং সবচেয়ে বড় কথা যে কাজ শিখতে শিখতেই চলেছি এবং আমাদের প্রথম বছরেরই একটা বই জেসিবি লং লিস্টেড হয়েছে, এটা খুবই আনন্দের কথা। এবং congratulations Rituparna and Sakyajit, so to bring that kind of honour as well as vindication যে আমরা হয়তো কাজগুলো ঠিকভাবেই করছি। Once we get the award. তো মানে তো এই কাজটা করেছি আমরা এবং ঋতুপর্ণা এখানে আছে। ঋতুপর্ণাকে জিজ্ঞেস করব তার এই কাজটা করার অভিজ্ঞতা।
People usually say that it takes a village to raise a child. I joined the Antonym sometime in 2022, and initially I translated short stories. I would like to think that I was raised as a translator by this team. So first আমি বিশ্বদীপ দাকে খুব thanks জানাবো, কারণ এই অসাধারণ বইটা বিশ্বদীপ দা সাজেস্ট করেছিল যে আমি ট্রান্সলেট করি। So he gave me that responsibility and I'll be seriously grateful to him. Next, I would like to thank Soham and Bishnupriya, যারা এডিটোরিয়াল প্রসেসে খুব হেল্প করেছে আমাকে। স্পেশালি সোহম এর সাথে আমার ভীষণ ইন্টারেস্টিং আলোচনা হতো রিগার্ডিং the book cover R book design, কিভাবে এটাকে ইয়ে করা হবে। মানে এই বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে একটা করে তালগাছ আছে, which is very thematic. তো এই থিম্যাটিক এনভায়রনমেন্টটাকে আমরা ধরে রাখার চেষ্টা করেছি। তো বইটা নিজস্বভাবে এত ইন্টারেস্টিং, আর তার জন্য the entire credit goes to the author, because he wrote such an interesting text that it was very interesting for me as a translator to translate. তো আমার ট্রান্সলেশনটা খুব সহজে তাড়াতাড়ি শেষ হয়ে গেছিলো, সহজে বলবো না, তাড়াতাড়ি শেষ হয়ে গেছিলো, কারণ মানে আমি পড়তে পড়তে এগোচ্ছিলাম তো, আর আমি ঠিক বইটাকে শেষ না করে থাকতে পারছিলাম না। So as my first full-length work, it was an excellent experience, and I have to thank the entire Antonym Collections team for that. Thank you.
না, এটা আমাদের জন্য খুবই আনন্দের কথা এবং আশা করছি ভবিষ্যতেও আরও অন্যান্য বই নিয়ে আমরা কাজকর্ম করছি, সেগুলো যদি বিভিন্ন জায়গায় পৌঁছে দিতে পারি, কারণ গল্প বিশ্ব আমরা বলি বাংলা গল্পের বিশ্বায়ন, সেটা যাতে চালিয়ে যেতে পারি। যদিও এই গল্পের সঙ্গে একটু কবিতার কথা বলে নিই, কারণ আমি দুদিন আগে একটু মেসেজ পেলাম, আমাদের যে ট্রান্সলেশন রেসিডেন্সির প্রথম বই মৃদুল দাশগুপ্তের কবিতার বই যে প্রকাশ পেয়েছেন, কানাডার এক কবির আমি মেসেজ দেখলাম, ক্রিস হাচিনসন, উনি বোধহয় মন্ট্রিল আর মন্ডে ইউনিভার্সিটির কোর ইংলিশ প্রফেসর, আর কবি হিসাবেও বেশ কিছু পুরস্কার পেয়েছেন। আমি চিনতাম না। সে মেসেজ থেকে ওনার কমেন্ট ছিল যে এই যে অনুবাদ হয়ে যে কবিতার বইটা, যে বর্তমান কানাডিয়ান সাহিত্যে যে কবিতা লেখা হয় অন্তত তার 90% কবিতার থেকে অনেক ভালো, এবং সেটা আমাদের জন্য গর্বের, এবং এটা আমাদের আবার প্রমাণ করে যে বাংলা সাহিত্যকে অনুবাদের মাধ্যমে যদি আমরা পৌঁছে দিতে পারি, তাহলে নিশ্চয়ই এরকম সংবাদ, এরকম মেসেজ, এরকম পুরস্কার তার সম্ভাবনা আরও বাড়তেই থাকবে, এবং সেই চেষ্টা আমরা চালিয়ে যাব। আমি আমাদের ইমপ্রিন্টের কথা বলছিলাম, মুভিং ওয়ার্ডস, রেড হেরিং, এছাড়াও আরেকটা খুব গুরুত্বপূর্ণ ইমপ্রিন্ট হচ্ছে জিলিপি। কারণ আমরা যখন অনুবাদের কাজ শুরু করি, আমাদের প্রথমেই কথা ভাবনা ছিল যে অনুবাদ আমরা সব রকমের লেখা থেকেই অনুবাদ করার, সাহিত্য তো তার যে পসরা থাকে তা তো অনেক রকমের লেখা থাকে, এবং বাচ্চাদের জন্য সেখান থেকেও আমরা অনুবাদ করব। কিন্তু আমরা শুধু অনুবাদেও যে সবসময় থেমে থাকছি তা নয়। আজকে যে বইটার কথা বলবো সেটাও আমাদের খুবই কি বলবো হৃদয়ের কাছের একটি বই, যেটা আমরা করতে চেয়েছিলাম। সেটা হচ্ছে, আমরা জানি রূপকথা, বাংলা রূপকথা অনেক খুবই জনপ্রিয়, কিন্তু তার সঙ্গে সঙ্গেও সময়ের সাথে সাথে সেগুলোকে আরেকবার দেখার সুযোগ আছে, এবং সেটা লিঙ্গ সাম্যের প্রয়োজনেই। এবং সেই জন্য আমরা একটা বড় কাজে হাত দিই, সে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের যে ঝুলি, ঠাকুমার ঝুলি, ঠাকুরদার ঝুলি, তার থেকে গল্প নিয়ে তার নতুন করে বলা, সেটা আমরা চেষ্টা করেছি। এবং সেই কাজে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন এবং লিখেছেন সাহিত্যিক শতাব্দী দাস। আমি শতাব্দীকে এখানে আসতে বলবো। বইটা আমাদের তৈরি হচ্ছে এখনও, বইটার প্রচ্ছদ করেছেন পারমিতা ব্রহ্মচারী। তো রানী কন্যে কথা, উল্টানো গল্পের ঝুড়ি, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের গল্পের নতুন করে লিখেছেন শতাব্দী। এই বইটা আমরা বাংলা এবং ইংরাজি দুটো ভাষাতেই প্রকাশ করতে চলেছি আগামী নভেম্বর মাসে। বইটার শেষ পর্বের কাজ চলছে, ইলাস্ট্রেশন চলছে। আর আমাদের যেটা সবচেয়ে ভালো লেগেছে এই কাজটা, যেহেতু আমাদের অ্যান্টোনিমের কাছে খুব কাছের একটা ব্যাপার ছিল, এবং শতাব্দী যখন এই কাজটা করেছেন আমাদের সত্যিই মনে হয়েছে যে আর কেউ বোধহয় এত ভালোভাবে করতে পারতো না। তো শতাব্দী ধন্যবাদ, এবং তুমি যদি কিছু বলতে চাও বইটা নিয়ে বলতে পারো।
নমস্কার।
বই প্রকাশিত হয়নি এখনও, প্রচ্ছদ উন্মোচন হলো। আমার আপাতত যে প্রচ্ছদটি আছে, যদিও বিশ্বদীপদা বলেছেন সেটা চেঞ্জও হতে পারে, প্রাথমিকভাবে যিনি ইলাস্ট্রেটর যে প্রচ্ছদটি দিয়েছেন, আমার মনে হয়েছে যে সেটি যথার্থভাবে আমি যেভাবে দেখতে চেয়েছি গল্পগুলোকে, সেই ভাব যথার্থভাবে উপস্থাপিত করেছে। এবারে অ্যান্টোনিমের মূল কাজের যে ধারা, তার সঙ্গে আমার কাজটি একটু আলাদা এই অর্থে যে ইতোমধ্যে যে বই প্রকাশিত হয়েছে, সমাদৃত হয়েছে, সেগুলোর সাথে বিশ্বের সাহিত্যের যাতে যোগাযোগ গড়ে ওঠে সেই জন্য তারা মূলত সেগুলোর অনুবাদ করেন। কিন্তু আমার ক্ষেত্রে যে কাজের ভার দিয়েছিলেন বিশ্বদীপ দা সেটা আলাদা, তার কারণ উনি নিজেই আমাকে লিখতে বলেছিলেন প্রথমে। আমার কাজটা ছিল প্রথমে লেখা বইটা, এবং তারপরে তার অনুবাদের কাজও আরেকজন করছেন। এখন বইটা প্রকাশ পাবে, তারপরে অ্যান্টোনিমের যে বইটাও অ্যান্টোনিমই প্রকাশ করবে এবং তারপরে তার অনুবাদও ওরাই প্রকাশ করবেন। তো প্রথমে যখন বিশ্বদীপদার সাথে মানে 2020 সালে একবার আমার কথা হয়েছিল, তিনি তখন বলেছিলেন আমাকে যে মানে ফেসবুকে যে সেরা গল্প বলে একটা কিছু ওয়েবজিন আছে, সেখানে প্রতি মাসে না কিছু একটা সেরা গল্প নির্বাচিত হয় এবং সেইটার একটা রিভিউ বের হয়, আপনার একটি গল্প নির্বাচিত হয়েছে, 4 নম্বর প্ল্যাটফর্মে প্রকাশিত, আপনি কি এই প্রশ্নগুলোর উত্তর দেবেন, ইত্যাদি ইত্যাদি। তারপরে অনেকদিন পরে এই গত বইমেলায় আবার বিশ্বদীপ দার সাথে দেখা করি এবং তার কিছুদিন পরে এই কাজের অফারটা আসে এবং এটা পেয়ে আমার এই প্রস্তাবটা পেয়ে আমার মনে হয়েছিল যে এরকম কিছুই আমি করতে চাইছি, মানে এটা সেই ধরনের কাজ যা আমাকে খুব অ্যাপিল করে, এই ধরনের কাজ করতে আমার খুব ভালো লাগবে। এমনিতেও আমার যা কিছু লেখা লেখি তার সঙ্গে আমার দৈনন্দিন জীবন এবং অ্যাক্টিভিজম কি কোনো না কোনোভাবে জড়িত থাকে বলে আমার মনে হয়। বোধহয় সব সাহিত্যিকেরই তাই, যাপন তো একভাবে জড়িত থাকে এবং বোধহয় আমরা সকলেই আমাদের ছোটদের, আমাদের পরের প্রজন্মকে গল্প বলতে গেলে মাঝে মাঝে একটু হোঁচট খাই যে কিভাবে বলবো, এই যে কথাগুলো বলা হয়েছিল ছোটবেলায় তো শুনতে ভালো লেগেছিল, কিন্তু এখন নতুন মানে এখনকার বোধের চশমায় সেটাকে আর ততটা ভালো লাগছে না। অথচ এই সমস্যা যে শুধু ভারতীয় গল্পের ক্ষেত্রে বা বাংলার রূপকথার ক্ষেত্রে হচ্ছে তা তো নয়, সেটা বিশ্বের সমস্ত রূপকথার ক্ষেত্রেই হচ্ছে। এবং সেক্ষেত্রে এটাই একমাত্র কারণ যে আমাদের মূল্যবোধের কিছু পরিবর্তন ঘটেছে এবং সেই নতুন মূল্যবোধ থেকে বোধহয় আর রূপকথাগুলো লেখা হচ্ছে না।
আমরা দক্ষিণারঞ্জন নিজেই নিজে মানে তিনি নিজেকে গল্প লিখিয়ে তো বলেননি, তিনি নিজেকে সংকলক এবং সংগ্রাহক হিসেবে ভাবতেই পছন্দ করতেন এবং তিনি অনেক ঘুরে ঘুরে গল্পগুলোকে সংগ্রহ করেছিলেন এবং তিনি নিজেও বলেছিলেন যে জায়গা থেকে অন্য জায়গায়, জায়গা মানে স্থান থেকে স্থানান্তরে, কাল থেকে কালান্তরে একটু একটু করে গল্পগুলো পাল্টে যাচ্ছে কিভাবে ওরাল ট্র্যাডিশনে যেভাবে হয়। তো এটাকে ফলে এটা একটা তো চ্যালেঞ্জ ছিল যে আমি গল্পগুলো রিটেল করতে চাইছি, কিন্তু কোনোভাবে যেন এই বার্তাটা না যায় খুব খুব স্থূলভাবে যে এর মধ্যে একটা রাজনৈতিক পরিবর্তন করতে চাইছি, একটা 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 যাকে কোট আনকোট পলিটিক্যাল কারেক্টনেস বলে, সেইটা এলে তো সাহিত্যের রসটা থাকে না। ফলে এই রিটেলিং বা আবার বলার যে ধারাটা, এই বলার ধরনে বদলটাও তো যুগ পরিবর্তনের সঙ্গে সঙ্গে নানাভাবে এসেছিল, ফলে গল্পগুলো পাল্টে পাল্টে গেছিল। সুতরাং আমি চেষ্টা করলাম গল্পগুলোকে এইভাবে নতুন করে বলার, যেন সেটা এই গল্পটা যুগের পরিবর্তনের সাথে নতুন করে বলা হচ্ছে। আমি চেষ্টা করেছি আর কি, যেন জোর করে কোনো নতুন মূল্যবোধ চাপিয়ে দেওয়া হচ্ছে এটা না মনে হয়, যেন ছোটদের মতো করে বলছি, এই বার্তাটা যায়, এইভাবে লেখার চেষ্টা করেছি। সেটা কতদূর কি হয়েছে সেটা তো প্রকাশ পেলে পাঠকরা পড়লে বোঝা যাবে। তবে প্রচ্ছদটি আমার খুবই ভালো লেগেছে। এই পর্যন্তই।
ধন্যবাদ শতাব্দী। অন্য পাঠকরা না পড়লেও আমি এবং বিষ্ণুপ্রিয়া আমরা পড়ে খুবই আনন্দ পেয়েছি। ছোটবেলায় ফিরে গিয়েও নতুনভাবে আমাদের ছোটবেলাটাকে দেখা যাচ্ছে, কারণ এই গল্পগুলো আমরা পড়েছি, কিন্তু এখন সেটা নতুনভাবে লেখা হয়েছে এবং আমার মনে হয়েছে এই লেখাগুলো সহজ নয়, কারণ কৃত্রিমতা এসে যেতে পারে, সেটা কিন্তু আসেনি এবং খুবই খুবই আনন্দ পেয়েছি। তো ধন্যবাদ শতাব্দী। এই বইটি আগে বলেছি যে প্রচ্ছদ করছেন পারমিতা ব্রহ্মচারী এবং অনুবাদও হয়ে গেছে, ইংরাজি অনুবাদ হয়ে গেছে, অনুবাদ করেছেন নাদিয়া ইমাম। নাদিয়া আমাদেরই অ্যান্টনি মিরের আরেকজন সম্পাদক, নাদিয়া করেছে। এবং সম্পূর্ণ এই যে প্রজেক্টটা, যেখানে একজন এখানে নেই, বিষ্ণুপ্রিয়া চৌধুরী আমাদের প্রধান সম্পাদক, খুব মানে বিশেষভাবে ইনভলভ ছিল। তো আমরা যেমন অনুবাদ করছি, কিন্তু জিলিপি এই ইমপ্রিন্টে কাজ করার সময় আমরা অনুবাদ ছাড়াও দু তিনটে ব্যাপার নিয়ে কাজকর্ম শুরু করেছি। একটা যে লিঙ্গসাম্য এবং আরেকটি পরিবেশ, এবং বেশ কিছু বই আমরা হয়তো মানে দেখব কিছুদিনের মধ্যেই, এবং সেগুলো যদি অনেক অনেক সময় বাংলায় লেখা হবে, সেগুলো তখন ইংরাজিতে অনুবাদ হবে। মানে যেই বই বেরোবে সেই সব তো ইংরাজিতে তো প্রকাশ করবই, এবং আমার মনে হয় এটা যে ইংরাজিতেও এটা প্রকাশ করে এর ভালো সুদূর প্রসারী ফল হতে পারে। কারণ ঘটনা এটা যে আমাদের ছোটদের লেখাতে এবং আমার নিজের মনে হয় বাংলা সাহিত্যের পরিমণ্ডলে এই সাম্যটা খুব একটা কখনোই ছিল না। এটা সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হওয়া উচিত। শুধু লেখার কন্টেন্টে নয়, লেখক এবং লেখিকা সবাই যে সবসময় সমান সমাদর পেয়েছেন সেটা হয়তো নয়, এবং আমরা সেই কাজগুলোও করি। ইনফ্যাক্ট মনে করিয়ে দেওয়া যেতে পারে যে অ্যান্টোনিম কালেকশনের প্রথম বই আমরা প্রকাশ করেছিলাম অহনা বিশ্বাসের উপন্যাস, দ্বিতীয় বই ইন্দ্রাণী দত্তের গল্প, তৃতীয় বই ফ্লেমিং ফ্লাওয়ার্স, যে ভলিউম 1 বেরিয়েছিল ওটা ছিল তৃতীয় বই, 7 জন বাঙালি মহিলা সাহিত্যিকের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের, তাদের গল্প নিয়ে অনুবাদ করে আমরা বের করেছিলাম ফ্লেমিং ফ্লাওয়ার্স ভলিউম 2, সেটাও আসতে চলেছে। যাই হোক, এরপর তার সংক্ষেপ রইল না, সুতরাং আমাকে এক্ষুনি শেষ করতে হবে। কিন্তু এইটুকুই বলার জন্য যে আমরা মাঝখানে তিন মাসের ওই সভাটা হয়নি, কিন্তু কাজ চলছে এবং আমরা আশা করছি কাজগুলো হয়তো ভালোই হচ্ছে, তার ফলও দেখতেই পাবো কি হয়। ধন্যবাদ।
ধন্যবাদ বিশ্বদীপ চক্রবর্তীকে। তিনি বললেন আমাদের কর্মকাণ্ড নিয়ে। একটা গুরুত্বপূর্ণ কাজের কথা তিনি উল্লেখ করেননি, তাই আমি বলছি গল্পবিশ্বের খুব গুরুত্বপূর্ণ একটি কাজ, শ্যামল গঙ্গোপাধ্যায় ছোট গল্প সম্মাননা 2022 এবং 23, 22-এর বাংলা সংকলন এবং ইংরেজি সংকলন ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে, 23-এর কাজ চলছে, খুব শীঘ্রই প্রকাশিত হবে এবং 24 স্বাভাবিকভাবে আগামী বছরে। আসলে প্রচুর বাংলা গল্প লেখা হচ্ছে, সেখান থেকে কে কোনটা পড়বে বা আমাদের যেহেতু কাজ মূলত অনুবাদের মাধ্যমে আন্তর্জাতিক যে পাঠক তার কাছে পৌঁছে দেওয়া, সেই উদ্দেশ্য থেকে আমরা এই পুরস্কার, এই প্রতিযোগিতা শুরু করেছি এবং এখান থেকে পুরস্কৃত গল্পকে 10টি কি 12টি গল্পকে এক বছরে প্রকাশিত পত্রিকায় প্রকাশিত গল্প থেকে আমরা বেছে নিই। 2 বছর হয়ে গেছে এবং তৃতীয় বছরের কাজ চলবে।